হ্যালো এভরিওয়ান, আমি অপর্ণা, নতুন ব্লগে স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো এখানে ভাত হচ্ছে, দেখছো? এ দেখো আলু সিদ্ধ দিয়ে ভাত বসিয়েছি। হ্যাঁ, আজকে বেশি কিছু করব না বুঝলে, অল্প সামান্যই করছি, এবেলার মতন করে নিলাম। আর এখানে দেখো তেল বসিয়ে দিয়েছি, আর এখানে দেখো বন্ধুরা কালো জিরে ফোড়ন দিয়েছি বুঝলে। এর মধ্যে একটু হলুদের গুঁড়ো, একটু মশলা, লঙ্কার গুঁড়ো সব মিলিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এই চলো দেখাই তোমাদেরকে কি করছি। এটা না কি বসিয়েছি জানো? এই দেখো, এই দেখো বন্ধুরা, এখানে কি, এখানে পাবদা মাছ আর ট্যাংরা মাছ, দু রকমেরই মাছ আছে, অল্প করেই আছে। এটা একবারেই করব বলে না আমি করে নিলাম। দুটো দুটো আছে চারটে, তো একবারে সর্ষে দিয়ে করে নেবো। এই যে আজকে আর বেশি কিছু করছি না, কেন ভালো লাগছে না বুঝলে বন্ধুরা, ওই জন্য। আর সর্দিও হয়েছে আর কি, এই আলু সিদ্ধ দিয়ে ভাত খেতে ভালো লাগবে বলে আলু সিদ্ধ দিয়েছি। আর এখানে মাছের ঝাল করবো সর্ষে দিয়ে। এই যে এবারে মাছগুলো আমি ছেড়ে দিচ্ছি বন্ধুরা, দেখো। হ্যাঁ দেখেছ, সামান্য অল্প জল, এই মাছের তো বেশি ঝোল খায় না বলো তোমরা। এই যে ব্যাস, আর একটু সর্ষে দিয়ে নামিয়ে দেবো, বেশি সর্ষে ফুটাবো না। অবশ্য আমার তিতা হয় না বেশি ফোটালে, তবুও একটু কাঁচা কাঁচা গন্ধ সর্ষার তেল। আমি নয় সর্ষেটাকে দেখো দেখাচ্ছি তোমাদেরকে বন্ধুরা, এই দেখো সর্ষেটাকে আমি ভালো করে বেটে কাঁচা তেল নুন দিয়ে রেখে দিয়েছি, এটা এখনই ঢেলে দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। এই দেখছো ঢেলে দিলাম বুঝলে। এর থেকে আর ঝোলও রাখবো না, কিছু রাখবো না। এই যে ধনে পাতা দিয়ে দিলাম বন্ধুরা, দেখো কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। এই কেমন হয়েছে বলবে। হ্যাঁ এই যে একটু কি হয়ে গেল আমার মাছের ঝোল। শুধু এই মাছের ঝাল দিয়ে আর এই আলু সেদ্ধ দিয়ে ভাত খাবো বন্ধুরা। খুব সর্দিও হয়েছে, ভালো লাগছে না, ব্যাস। একটু আওয়াজ হয় বুঝলে, আমি না অত সব পারি না ঠিকঠাক করতে, এডিট মেডিট করতে পারি না বন্ধুরা, এইভাবেই করছি দেখো, ঠিক আছে। এই এটুকুই আজকে আমার রান্না। তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করবে, কমেন্ট করবে ও সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা, আর ফলো করে দিও না, একটু একটু কমেন্ট করো, ঠিক আছে বন্ধুরা। আমার রান্না হয়ে গেছে, নিভিয়ে দিলাম গ্যাস, ব্যাস, টাটা।